আসসালামু আলাইকুম। শেয়ারবাজারে চাঙ্গাভাব ফেরাতে বড় উদ্যোগ অর্থ মন্ত্রণালয়ের। চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং কমেন্টস করে সাথে থাকুন। দীর্ঘদিন ধরে দুর্ভাবনা আর আস্থাহীনতার অন্ধকারে ঢাকা দেশের শেয়ারবাজারে নতুন আলোর রেখা খুঁজছে সরকার। এবার সেই আলো জ্বালাতে বড়সড় এক পদক্ষেপ নিতে যাচ্ছে অর্থ মন্ত্রণালয়। লাভজনক ও কৌশলগত সরকারি প্রতিষ্ঠানগুলোর শেয়ার সরাসরি শেয়ারবাজারে ছাড়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা বিনিয়োগকারীদের আশার আলো দেখাচ্ছে। এই সাহসী উদ্যোগের মধ্য দিয়ে সরকার চায় শেয়ারবাজারে ফিরুক আস্থা, জাগুক উদ্দীপনা, যাতে করে বিনিয়োগের পরিবেশ শক্তিশালী হয়, অর্থনীতি পায় নতুন গতি। তালিকাভুক্তির পথে যে প্রতিষ্ঠানগুলো সরকারি মালিকানাধীন যেসব লাভজনক প্রতিষ্ঠানকে তালিকাভুক্তির জন্য প্রাথমিকভাবে বিবেচনায় নেওয়া হয়েছে, সেগুলোর মধ্যে রয়েছে একুশটা কোম্পানিকে স্টক মার্কেটে সরকারি ডিরেক্ট লিস্টিং হবে। এক, নর্থওয়েস্ট পাওয়ার জেনারেশন কোম্পানি। দুই, বাখরাবাদ গ্যাস ট্রান্সমিশন ও ডিস্ট্রিবিউশন কোম্পানি। তিন, গ্যাস ট্রান্সমিশন কোম্পানি। চার, জালালাবাদ গ্যাস সিস্টেম। পাঁচ, সিলেট গ্যাসফিল্ড। ছয়, বাংলাদেশ গ্যাসফিল্ড। সাত, রূপান্তরিত প্রাকৃতিক গ্যাস কোম্পানি লিমিটেড। আট, পশ্চিমাঞ্চল গ্যাস কোম্পানি। নয়, লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস। দশ, বাংলাদেশ টেলিকমিউনিকেশন কোম্পানি লিমিটেড, বিটকো। এগারো, টেলিটক বাংলাদেশ লিমিটেড। বারো, টেলিফোন শিল্প সংস্থা থেস। তেরো, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। চৌদ্দ, সোনারগাঁও হোটেল। পনেরো, ছাতক সিমেন্ট ফ্যাক্টরি। ষোল, কর্ণফুলি পেপার মিলস। সতেরো, চিটাগং ডকইয়ার্ড। আঠারো, Bangladesh insulator and sanitaryware factory. উনিশ, প্রগতি ইন্ডাস্ট্রিজ। কুড়ি, আশুগঞ্জ পাওয়ার স্টেশন কোম্পানি। একুশ, Electricity Generation Company of Bangladesh. তালিকাভুক্ত ও অতালিকাভুক্ত কোম্পানির কর হারে ব্যবধান পাঁচ শতাংশ থেকে বাড়িয়ে দশ শতাংশ করা হবে। অর্থনীতির অভ্যন্তরে পুঁজির প্রবাহ আনতে চায় সরকার। গত বাইশ মে অর্থ মন্ত্রণালয়ের সভাকক্ষে অনুষ্ঠিত এক উচ্চপর্যায়ের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠকে সভাপতিত্ব করেন প্রধানমন্ত্রীর অর্থনৈতিক উপদেষ্টা ড আনিসুজ্জামান চৌধুরী। উপস্থিত ছিলেন অর্থসচিব, বিএসইসি চেয়ারম্যান, আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব ও আইসিবির ব্যবস্থাপনা পরিচালক। তারা সবাই একমত হয়েছেন যে অর্থনীতিকে যদি ভিতর থেকে শক্তিশালী করতে হয়, তাহলে শেয়ারবাজারকে নতুন করে প্রাণ দিতে হবে। আর তার জন্য দরকার বাজারে নতুন ও মানসম্পন্ন শেয়ার।
বৈঠকে এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেসব বড় ও সম্ভাবনাময় কোম্পানি বাজারে আসতে আগ্রহী নয়, তাদের উপর জোর খাটানো হবে না, বরং দেওয়া হবে প্রণোদনা ও সহযোগিতা, যাতে তারা স্বেচ্ছায় তালিকাভুক্ত হয়। এই কৌশল বদলের মাধ্যমে বাজারে আস্থা ফিরবে বলেই মনে করছেন সংশ্লিষ্টরা। কারণ স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের চেয়ে কার্যকর পদ্ধতি আর হয় না। করের ব্যবধান বাড়ছে। বিএসইসি সূত্র জানায়, আগামী বাজেটে তালিকাভুক্ত ও অতালিকাভুক্ত কোম্পানির করহারের ব্যবধান পাঁচ শতাংশ থেকে বাড়িয়ে দশ শতাংশ করার প্রস্তাব পাঠানো হয়েছে। এর ফলে অতালিকাভুক্ত কোম্পানিগুলোর উপর চাপ বাড়বে বাজারে আসার জন্য, যা তালিকাভুক্তির হার বাড়াতে ভূমিকা রাখবে। আস্থা, গভীরতা ও টেকসই বাজারের পথে। বাজার বিশ্লেষকরা বলছেন, এই উদ্যোগ শেয়ারবাজারে বহুল প্রতীক্ষিত বিশ্বাস ও স্থিতিশীলতা ফিরিয়ে আনবে। সরকারি কোম্পানির অংশগ্রহণ বাড়লে শুধু বিনিয়োগকারীদের আস্থাই বাড়বে না, বাজারও হয়ে উঠবে গভীর, শক্তিশালী ও টেকসই। এই উদ্যোগ নিঃসন্দেহে বাজারভিত্তিক অর্থনীতির দিকে আরও এক ধাপ অগ্রসর হওয়ার পথ খুলে দেবে। সরকার যখন সাহসী সিদ্ধান্ত নেয়, তখন শুধু প্রশাসন নয়, সাথে জাগে অর্থনীতির হৃদস্পন্দনও। এবার শেয়ারবাজারে যেন সেই হৃদস্পন্দন শোনা যাচ্ছে নতুন করে। এখন দেখার পালা, এই উদ্যোগ কতটা প্রাণ ফিরিয়ে আনতে পারে বিনিয়োগের এই প্রাণকেন্দ্রে। সূত্র শেয়ারবাজার নিউজ। পরবর্তী অন্যান্য ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে দর্শক শ্রোতা সবাইকে অনেক অনেক ধন্যবাদ। খোদা হাফেজ।